দেখো শিলাবতীর বিয়ে।
আজ কি আনন্দ ওগো হইল দেখো শিলাবতীর বিয়ে।
আজ কি আনন্দ হইল দেখো শিলাবতীর বিয়ে।
আমার নারীগণ
সবে মিলে
দেখো উলুধ্বনি করে।
আমার নারী গণ সবে মিলে উলুধ্বনি করে।
আজ কি আনন্দ হইল দেখো শিলাবতীর বিয়ে।
আজ কি আনন্দ হইল দেখো শিলাবতীর বিয়ে।
ওগো শিলাবতীর বিয়ে।
ওগো শিলাবতীর বিয়ে।
বলি বৃন্দাবন বিহারী লাল কি? হ্যাঁ, বিয়ে বাসরে উলুধ্বনি করেছেন কি? খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে, সময় হলে ডেকে দেবো, হয়ে যাক আগে। বলো রাধা রমন কি? হ্যাঁ, এইবার একটা ব্যাপার দেখবেন, বিয়ে হয়ে যায়, পরের দিন সকালবেলা সে যার মেয়ে যায় সে জানে, ও গো মা গো, কান্নাকাটি হয় না? এই যে কান্নাকাটি হয়, দেখবেন এই পরের দিন কান্নাকাটির যে ব্যাপারটা থাকে, তো ওই অনিরুদ্ধ বলে তোরা তোদের কেঁদে নে, আমি সময় হলে একে নিয়ে পালকিতে করে দেবো। আসলে অসুর তো, এর মধ্যে মানবিকতা নেই, সৌজন্যবোধ নেই, মানে মানসিক ব্যবস্থাটা ঠিক ভালো না, তাই না? তো সেই জন্য বলছে, কি গো মা কান্না হয়েছে, কেঁদে নাও, সময় হলে চলে যাবো। রাধা রমন কি হালকা হচ্ছে কেন? একটু জোরে দিতে হবে তো, জোরে বলো। বঙ্ক বিহারী কি? হ্যাঁ, পালকি এসেছে কি? এই যেই না পালকি চলে এসেছে, মা গো মা, একদম টাটা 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 কান্নাকাটি হয়ে গেল। সেই আঁচলে কি একটা এরকম করে দেয় না, কি বলে জানো? একদম কনকাঞ্জলি সব হয়ে গেল, পালকি এসে গেল। সে শিলাবতী আমার একদম কোলে করে একটা বাক্স নিয়ে টাটা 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 টাটা। না না, সে তো একদম কাঠের বাক্সটাকে কোলে করে নিয়ে পালকিতে উঠতে যাবে। অনিরুদ্ধ বলে, দাঁড়াও শিলা, তোমার হাতে ওটা কি? আগে আগে স্বামী, ওই ওই উনি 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 মানে ওই যে যাকে ভালোবাসে।
সর্বনাশ করেছে। এই শিলা, ওই কাঠের বাক্স যদি পালকিতে ওঠে, এই বলে রাখলাম, হ্যাঁ, পালকিতে তোমাকে তুলবো। শিলা বলে তুলতে লাগবে না, এ বাক্স যদি না ওঠে শিলা উঠবে না। হবে না ছেড়ে বলে না, এই সময় মেনে নিই, পরে যা হবার হবে। ওরে শিলা রে, দেখবো তোর কথা কি আমার কথা, তুই তোল, আমি ঠিক ফাঁকা জায়গায় এর ব্যবস্থা করি। ভক্তমণ্ডলী মায়েরা পালকির ওপরে উঠে পড়েছে, কোলের ওপরে কাঠের বাক্স নিয়ে বসে আছে। এই যে কাঠের বাক্স নিয়ে সে তো খালি রেগে যা, সে বলে নতুন বিয়ে করেছি, কথা আমার মাথা কোলে রাখবে, সে বাক্স নিয়ে বসে আছে। ওরে বাক্স রে, তোকে আমি ছাড়বো না। এই শিলাবতী কৃষ্ণকে কোলে করে নিয়ে বলছে, ও কৃষ্ণ কৃষ্ণ, এই দেখো কি আরাম হচ্ছে, দেখো আমি হরিনাম গাইছি, তুমি যদি বাইরে বেরোতে তোমার কি ভারী সুন্দর লাগে। সে ভগবান কৃষ্ণ বলে, ও শিলা, ভুল করো না। বলে কেন? বলে বাক্সের ভেতরে আছি, টিকে আছি, বেরোলে আর থাকবো না। কাঠের বাক্সটাকে কোলে করে নিয়ে আজকে কি করছে দেখো, একদম পালকি যারা বয় তারা কাঁধে করে পালকিটাকে তুলে নিয়েছে। এইবার তুলে নিয়ে চলেছে। হ্যাঁ, ওই যে বলে না, কি মন্ত্রটা বলে বলুন তো বেহারারা, হুন হুনা রে হুন হুনা,
হুন হুনা
এরকমই বলে তো, হুন হুনা রে হুন হুনা।
হুন হুনা রে হুন হুনা, হুন হুনা রে হুন হুনা।
শিলাবতী বলে, দেখ বাবা, গান জানিস না, গাইবি না, হুন হুন করবি কেন? তো তোরা হুন হুন করবি বলে আমি কি হুন হুন করবো? আমি গুন গুন করবো। শিলা ওই তালটাকে ধরে রেখেছে আর বলছে, হ্যাঁ একদম ওই তালে, জয় কানাইয়া লাল কি।
হাতি ঘোড়া পালকি, জয় কানাইয়া লাল কি।
আমি বলবো জয় কানাইয়া লাল কি, আপনারা বলবেন রিহার্সাল মনে হয় দেওয়া ছিল। কি যে ভারী চমৎকার লাগছে মা, এইরকম কথাই কথাই মানে রেসপন্স না করলে গান হয়। জয় কানাইয়া লাল কি, ও জয় কানাইয়া লাল কি, বলো জয় কানাইয়া লাল কি, ও জয় কানাইয়া লাল।
কি, ও জয় কানাইয়া লাল কি, ও জয় কানাইয়া লাল কি।
হাতি ঘোড়া পালকি, হাতি ঘোড়া পালকি, হাতি ঘোড়া পালকি,
যত বলে জয় কানাইয়া লাল কি, ও বলে হাতি ঘোড়া পালকি, আর তত এ রেগে যায়, ওরে পালকি রে তুই থামা রে, আরে তার গা কসকস করছে, কি করবো এই সময়, ওরে মেয়ে রে, এর ব্যবস্থা আমি একটা করব। এইবার একটা কাঠের সেতু পার হবে, তলায় নদী, আর সেই নদীটা যখন বেয়ারারা পার হচ্ছে, তারা বলে হুন হুনা রে হুন হুনা। শিলাবতী তখন বলে জয় কানাইয়া লাল কি, ও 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 জয় কানাইয়া লাল কি,
হাতি ঘোড়া পালকি, হাতি ঘোড়া পালকি, হাতি ঘোড়া পালকি, হাতি ঘোড়া পালকি, হাতি ঘোড়া পালকি,
ও জয় কানাইয়া লাল কি,
হাতি ঘোড়া পালকি,
জয় কানাইয়া লাল কি, জয় কানাইয়া লাল কি, জয় কানাইয়া লাল কি, ও জয় কানাইয়া লাল কি।
হাতি ঘোড়া পালকি, হাতি ঘোড়া পালকি, হাতি ঘোড়া পালকি, হাতি ঘোড়া পালকি।
সে নাম গাইতে গাইতে পালকিতে এখন শিলাবতী ঘুমিয়ে পড়েছে। যেই না শিলাবতী ঘুমিয়ে পড়েছে, অনিরুদ্ধ বলে না, ঝুঁকি নেওয়া যাবে না, দেখবো অ্যাক্টিং কিনা। চোখেতে যে এরকম করেছে, দেখলো না পাতা পড়ছে না, তার মানে ঘুমিয়ে পড়েছে। আস্তে আস্তে শিলাবতীর কোল থেকে বাক্সটাকে আস্তে আস্তে একদম শক্ত করে ধরাও যা, ওই নদীর মধ্যে ছুঁড়ে ভগবান কৃষ্ণ বাক্স সমেত নদীতে পড়ে গেল। একটা কাঠের গুঁড়ি পড়েছিল, সেই গুড়ির কাছে গিয়ে স্রোতে আটকে গেছে। আরে বেচারা, পালকি যখন বাড়িতে পৌঁছলো, হঠাৎ করে শিলাবতীর ঘুম ভেঙে গেল। যেই না ঘুম ভেঙে গেছে, দেখলো কোলে বাক্স নেই। পালকি থেকে নেমেছে শাশুড়ি মা, দুধের গ্লাস আর একটা পাত্রে করে মিষ্টি নিয়ে দাঁড়িয়ে আছে, বৌমাকে খাওয়াবে। পালকি থেকে নেমেছে, বৌমার মুখটা কেমন ভারী ভারী। বৌমা, বৌমা, এই নাও বৌমা।
সারাদিন কিছু খাওয়া নেই, একটু দুগ্ধ একটু মিষ্টি খাও বৌমা। মা গো, আজ পর্যন্ত ভগবানকে না দিয়ে আমি কোনোদিন খাইনি মা, তাই আজও আমি ভগবানকে না দিয়ে খেতে পারবো না মা। বৌমা, কোথায় তোমার ভগবান? মা, আমার কৃষ্ণকে আপনার ছেলে কোথায় ফেলে দিয়েছে। বৌমা, কি বলছো কি তুমি মা? মা, সত্যি আপনি জিজ্ঞাসা করুন, আপনার ছেলে আমার কৃষ্ণকে ফেলে দিয়েছে। দাঁড়াও বৌমা, দাঁড়াও, আজ থেকে এই ছেলের দায়িত্ব আমি তোমাকে দিলাম, তোমাকে। ভক্তমণ্ডলী মায়েরা গভীর আগ্রহে কীর্তন শুনছে। নদীতে যারা গেছেন দেখবে নৌকা থাকে, একটা নৌকা ইঞ্জিন থাকে না, তাকে গাধা বোট বলে। কিন্তু এমনও নৌকা থাকে ইঞ্জিন থাকে, তাকে ইঞ্জিন বোট বলে। দুই নৌকাকে যদি একসাথে ছাড়া হয় ওপারে কে আগে পৌঁছবে, গাধা না ইঞ্জিন? একদম, কে পৌঁছবে? Engine boat. কিন্তু আমি বলবো না দুটো একসাথে যাবে, শুধু গাধার নোঙরটাকে ইঞ্জিন বোটের সঙ্গে বেঁধে দিবে, তবে তো একসাথে পৌঁছবে। লীলা শুনছেন, গাধাকে কি করে ইঞ্জিন তৈরি হবে? বলো রাধা রমন কি হ্যাঁ, তাহলে অসুর পরিবর্তন হবে কি?
জয়।
ভক্তমণ্ডলী মায়েরা, বৌমা, তাহলে আজ থেকে দায়িত্ব দিলাম, ওই ছেলের দায়িত্ব আজ থেকে আমি তোমাকে দিলাম। ভক্তমণ্ডলী মায়েরা, এমন সময় ওই মা জননী ডেকে উঠেছে, অনিরুদ্ধ খোকা, একবার আমার কাছে আসবি বাবা। বলো মা, কি দরকার? তোর হাতটা আমার মাথায় রাখ। কেন মা? বললাম তো, রাখ, তারপর বলছি। খোকা শোন অনিরুদ্ধ, এই মায়ের মাথায় হাত রেখেছিস মা, তাই বলে রাখলাম, সময় দিলাম 24 ঘন্টা। 24 ঘন্টার মধ্যে যদি বৌমার কৃষ্ণকে আনতে পারিস মাকে পাবি, আর যদি না আনতে পারিস তাহলে মাকে হারাবি। মা, একটা বাইরের মেয়ের জন্য তুমি আজকে আমাকে কি শোনালে মা? হ্যাঁ, কি বললি? বাইরের মেয়ে? ওরে ওরে খোকারে, ওরে ওই মা জননীকে আমি দেখেছি রে। পালকি থেকে নামার পরে ওই মায়ের চোখেতে আমি দেখেছি ও সাক্ষাৎ লক্ষ্মী।
তাই যা, মাকে যদি বাঁচাতে চাস কৃষ্ণকে নিয়ে আয়। চলে গেল ভগবান কৃষ্ণকে খুঁজতে, বন্ধুদেরকে সঙ্গে নিয়ে আজকে চলেছে। আর হতভাগিনী মা আমার পাগল হয়ে গেছে, আমার কৃষ্ণ। গুরু শুধু মাখন দেয় না বলে ছেড়ে চলে এসেছে, আর সেই ভালোবাসার মানুষকে যদি কেউ ফেলে দেয়, কথা বলছে না, শুধু বলছে কৃষ্ণ না খেতে পেয়ে মরে যাব, কিন্তু তুমি না এলে আমি খাবো না। ঠাকুর, এই তো ভালোবাসা। যদি ডাকার মতো কেউ ডাকতে পারে তবেই তো সে আসবে। আকুল সুরে ডাকলে পরে তারে পাওয়া যায়।
আকুল সুরে ডাকলে পরে তারে পাওয়া যায়।
আকুল সুরে ডাকলে পরে ওগো তারে পাওয়া যায়। হরি বল, হরি বল।
আকুল সুরে ডাকিলে পরে তারে পাওয়া যায়।
ওই প্রেম জলে না ডাকিলে তারে পাওয়া নাহি যায়।
প্রেম জলে না ডাকিলে তারে পাওয়া নাহি যায়।
আকুল সুরে ডাকিলে তারে তবে পাওয়া যায়।
আকুল সুরে ডাকলে পরে তারে পাওয়া যায়।
সবাই মিলে একবার বলো হরি বল। নিতাই গৌর হরি বল।
ও হে দয়াময়,
সবাই মিলে একবার উলুধ্বনি করো দেখি।
কৃপাময়, ও হে দয়াময়, আকুল পাওয়া যায়,
তারে ও তারে পাওয়া যায়।
তারে পাওয়া যায়।
ভক্তমন্ডলী, মায়েরা, মেয়েটা বাড়িতে কাঁদছে।